ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, তোমার হাবিব বলেছেন, ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া তুমি কবুল করো। আমরা সারাটা দিন সিয়াম সাধনা করে আল্লাহ তোমার কিয়ামুল লাইল করে রব্বুল আলামিন আজকে ইফতার মাহফিলে জামাত ইসলামের জেলা পর্যায় থেকে শুরু করে সকল পর্যায়ের জামাত শিবির শ্রমিকের সকল নেতৃবৃন্দের আলোচনা, কোরআন হাদিসের আলোচনা করে রব্বুল আলামিন এই মাহে রমজানের ওসিলায় তোমার কাছে হাত তুলেছি আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন ইসলামী আন্দোলন করতে গিয়ে শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ জামাত ইসলামের যে সকল নেতৃবৃন্দ আল্লাহ ফাঁসির কাস্তে ঝুলে আল্লাহ আয়না ঘরের প্রকোষ্ঠে যারা জীবন দিয়েছে রব্বুল আলামিন আল্লাহ সকলকে শাহাদতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন বর্তমান আমির জামাত থেকে শুরু করে আল্লাহ ইউনিটের সকল সহযোগী সদস্য পর্যন্ত সবাইকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন তোমার কোরআনের আন্দোলন করতে গিয়ে রাসূল যেরকম জমিনে রক্ত ঝরিয়েছে, তোমার ইসলামী আন্দোলনের অনেক কর্মী এই অত্যন্ত অতি অল্প সময়ের মধ্যে সোহাগ এবং কামাল রাজিদুল সহ যারা এই জমিনে রক্ত ঝরাইছে আল্লাহ এদের রক্তের বদৌলতে বাংলার জমিনে তুমি ইসলাম প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ তুমি কোরআনের রাজকে প্রতিষ্ঠিত করে দাও। রব্বুল আলামিন এই ইফতার মাহফিলের যারা আয়োজন করেছেন, পয়সা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শ্রমের ওসিলা বানায়া দাও। রব্বুল আলামিন ইফতার মাহফিলের মাধ্যমে যারা জনগণকে দাওয়াত দিয়েছে, কোরআনের কাজ করেছে, কোরআনের দাওয়াত দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে কোরআনের খাদেম হিসেবে কবুল করো। ঘরে এই দাওয়াতগুলো পৌঁছেছে, আল্লাহ তুমি তাদের হিদায়াতের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাদের নসিবে হিদায়াত নাই, তুমি তাদেরকে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যেরকম বলেছিলেন, সারাটি জীবন প্রায় 18 বছর ঘুরে যেরকম কোরআনের ময়দানে কাজ করেছি, আর রব্বুল আলামিন পার্লামেন্টে গিয়ে যাতে কোরআনের কথা বলতে পারি সেই সুযোগ করে দাও। আল্লাহ আমাদের গুরুদাসপুর বড়াই গ্রামে মাওলানা আব্দুল হাকিমকে জামাত ইসলামী মনোনীত করেছে রব্বুল আলামিন কোরআনের পার্লামেন্টে গিয়ে কোরআনের বক্তব্য উপস্থাপন করতে পারে, কোরআনের আইন বাস্তবায়নের ক্ষেত্রে সমর্থন করতে পারে, সেই পরিবেশ আমাদের তৈরি করার সুযোগ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেরি আছে ভাই, 16 আছে, 16তে আছে।
হ্যাঁ।